আসসালামু আলাইকুম, সাহিদা চ্যানেলের সবাইকে স্বাগত জানাচ্ছি গরুর মাংসের কোফতা কারিটি দেখার জন্য। এই কোফতা কারিটা ভাত, নান, রুটি সাথে খেতে খুবই মজা। এই কোফতা কারিটা তৈরি করে সংরক্ষণ করা যায় বেশ অনেক দিন পর্যন্ত। আশা করি মাংসের এই কোফতা কারিটা আপনাদের বেশ ভালো লাগবে। এই কোফতা কারিটা তৈরি করার জন্য হাড় চর্বি ছাড়া 500 গ্রাম সলিড মাংস নিয়েছি। যেহেতু আমি মাংসগুলাকে কিমা করে কোফতা বানাবো, সেজন্য আমি মাংসগুলাকে এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মাংসগুলাকে আমি একটা গ্রাইন্ডার জাগে দিয়ে আমি কিমা করে নিব। আমি মাংসগুলাকে কিমা করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা কি পরিমাণ মিহি হয়েছে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাংস কিংবা কিমা যেটাই ব্যবহার করেন না কেন পানিটা নিংড়িয়ে নিতে হবে। এইবার কোফতা রেডি করার জন্য 3 টেবিল চামচ বেসন আমি হালকা ভেজে নেব। এতে করে বেসনের কাঁচা গন্ধটা আর থাকবে না। এইবার 2 পিস পাউরুটিকে পানিতে এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে পানি থেকে নিংড়িয়ে নিতে হবে। আমি কোফতাটা রেডি করার সময় পাউরুটি আর বেসন দুটাই ব্যবহার করে থাকি, এতে কোফতার বাইন্ডিংটা ভালো হয় আর তেলে ছাড়ার সময় ছেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া 1 চামচ, স্বাদ মতো লবণ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, কাঁচামরিচ 2-3টা কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা 2 টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা 1 কাপ। পেঁয়াজ বেরেস্তা দিয়ে সব কিছুকে ভালোভাবে মেখে নিতে হবে। সাধারণত আমি কোফতা কাবাব তৈরি করার সময় কাঁচা কুচানো পেঁয়াজটাই ব্যবহার করে থাকি। কারি তৈরি করার সময় আমি বেরেস্তাটা ইউজ করি, এতে করে ডিফারেন্ট একটা স্বাদ পাওয়া যায়। এখন ঠান্ডা করা ভাজা বেসন আর পাউরুটি দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। মাখানো হয়ে গেলে এটাকে রেস্টে রাখার দরকার নেই। হাতে তেল মাখিয়ে ছোটো ছোটো খামি নিয়ে এটাকে মিটবল তৈরি করে নিব। একটা মিটবল তৈরি হয়ে গেল। আমি সব মিটবল তৈরি করে নিব। যেহেতু এটা তেলে ছাড়ার পর ফুলে উঠে না, তাই আমি এগুলোকে মিডিয়াম সাইজ করে রেখেছি। যারা মিট বলগুলা সংরক্ষণ করতে চান তারা এভাবে ছড়ানো অবস্থায় ডিপ ফ্রিজে 1 ঘন্টা মতো রেখে দিবেন। তারপর বাহির করে একটা এয়ারটাইট বক্স করে 2-3 মাসের জন্য সংগ্রহ করতে পারেন। একটা পাত্রে আমি বেশি পরিমাণে এখানে তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি সব মিটবলগুলা একসাথে দিয়ে দিব, যাতে একটা আরেকটার গায়ে লেগে না থাকে। এক পাশ হয়ে গেলে আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে হালকা ব্রাউনিশ করে ভেজে নিব। যেহেতু আমি এটাকে কারি করব, এই জন্যই আমি বেশি ভাজবো না। একটা পাত্রে হাফ কাপ তেল গরম করে এর মধ্যে 5-6টা এলাচ, 5-6টা গোলমরিচ, 5-6টা লং, 2 টুকরা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে আমি ফোড়ন দিয়ে দেব। অপেক্ষা করব সুন্দর একটা ঘ্রাণ ছেড়ে আসা পর্যন্ত। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ। পেঁয়াজ, আদা, রসুন, জিরা এগুলাকে আমি 3 মিনিটের মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো। হাফ কাপ পানি দিয়ে আমি এগুলাকে আরও 3 মিনিট মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন তেলও উপরে চলে আসছে। এখন দিয়ে দিব হাফ কাপ টক দইকে আমি ফেটিয়ে নিয়েছি। এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। এখন এগুলাকে আমি আবারও 2 মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে যেহেতু টক দই দিয়েছি এই জন্য আমি 1 চামচ চিনি দিয়েছি যাতে ব্যালেন্স হয়। এখন ভাজা মিট বলগুলা দিয়ে আমি এগুলাকে আরও 6-7 মিনিটের মতো কষিয়ে নিব। মিটবলগুলা কষানো হয়ে গেছে। এখন আমি 2 কাপ পানি দিয়ে এগুলাকে 20 মিনিট মতো লো ফ্লেমে রান্না করব। 5 মিনিট পর পর ঢাকনা উল্টিয়ে এগুলাকে 2-3 বার নাড়া দিতে হবে। 20 মিনিট পর ফিরে এলাম, পানি শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর 1 চামচ গরম মশলা, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি আরও 5 মিনিট মতন চুলার আঁচ কমিয়ে রান্না করব। খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার বাহির হয়েছে। কোফতা কারিটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আপনারাও এভাবে ট্রাই করবেন, অনেক টেস্টি একটা ফুড। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।